মাদারীপুরে আপন ছোট ভাইয়ের স্ত্রীকে নিয়ে পালিয়ে যান বড় ভাই। দর্শক শ্রোতা, একজন বড় ভাই কতটা দুশ্চরিত্রা হলে এবং কতটা খারাপ মন মানসিকতার হলে নিজের আপন ছোট ভাইয়ের স্ত্রীকে নিয়ে পালিয়ে যায়। দর্শক শ্রোতা, একবারও বুক কাঁপল না এই বড় ভাই নামক অমানুষটার। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় মাদারীপুরে। জানা গেছে, প্রবাসী পান্নু সর্দার, সে ইতালিতে থাকেন। বারো বছর আগে সে মাহিনুরকে, এই দুশ্চরিত্রা মহিলাটিকে বিয়ে করেন। বিয়ের পর পাঁচ বছর সংসার করেই সে ইতালি প্রবাসে ফাড়ি জমান। ওই পাঁচ বছরের সংসারে তার একটি ফুটফুটে কন্যা সন্তান রয়েছে। দর্শক শ্রোতা, তো ওই পান্নু সর্দার ইটালিতে পাড়ি জমানোর পরপরই সেই পান্নু সর্দারের বড় ভাইয়ের সাথে তারই স্ত্রী পরকীয়া প্রেমে লিপ্ত হয়ে যায়। আপন বাসুরের সাথে মাহিনুর নামের এই দুশ্চরিত্রা মহিলাটি আপন বাসুরের সাথে পরকীয়া প্রেমে লিপ্ত হয়। দীর্ঘদিন যাবৎ যেহেতু বাসুর এবং ছোট ভাইয়ের বউ, কেউ বিষয়টিকে সন্দেহ করতে পারছে না, কারণ সম্পর্কটি অনেক জটিল। তারা সেই সম্পর্কর দুর্বলতা নিয়েই ওই প্রবাসীর স্ত্রী তার আপন বাসুরের সাথে এবং ওই প্রবাসী পান্নু সর্দারের বড় ভাই তার আপন ছোট ভাইয়ের স্ত্রীর সাথে ওই সমস্ত কাজে লিপ্ত হয়ে যায়। প্রতিনিয়ত দীর্ঘদিন তারা ওই সমস্ত কাজে লিপ্ত। এক পর্যায়ে এলাকাবাসী, পাড়া প্রতিবেশী বুঝতে পারে যে তাদের দুজনের মধ্যে অবৈধ সম্পর্ক রয়েছে। এই বিষয় নিয়ে এলাকায় ব্যাপক আলোচনা এবং সমালোচনা হচ্ছিল। তারপর যখন তারা জানতে পারে যে তাদের এই অবৈধ সম্পর্কের কথা এলাকাবাসী জেনে গেছে, এই বিষয়টি কিন্তু ইটালি প্রবাসী পান্নু সর্দারের কাছে যায়। যাওয়ার পরে সে বিশ্বাস করতে পারে না যে তার আপন বড় ভাই তার স্ত্রীর সাথে এই সমস্ত কাজ করে, আর তার স্ত্রী আপন বাসুরের সাথে এই সমস্ত কাজ করে। দুইজন ব্যক্তি কতটা খারাপ চরিত্রের হলে এই সমস্ত কাজ করতে পারে। দর্শক শ্রোতা, এই খারাপ চরিত্রের দুইটা মানুষকে, এই দুশ্চরিত্রা মহিলাটিকে আর এই বড় ভাই নামক অমানুষটাকে সারা বাংলার মানুষের কাছে ভিডিওটি শেয়ার করে মুখোশ খুলে দেওয়া দরকার। এরা এখন টাকার টঙ্গিতে লুকিয়ে সংসার করছে বাসা ভাড়া নিয়ে, যেন তারা বাংলাদেশের কোথাও তারা এই দুশ্চ দুইজন দুশ্চরিত্রা মানুষ স্থান না পায়, যেন থাকতে না পারে, সেই ব্যবস্থাই করা দরকার। কারণ এদের মতো দুশ্চরিত্রা মানুষ যদি এই দুনিয়াতে থাকে, তাহলে আরও মানুষ, আরও হাজারো নারী, আরও হাজারো বড় ভাই ছোট ভাইরা এই সমস্ত কাজকর্মে লিপ্ত হয়ে যাবে। দর্শক শ্রোতা, এদের কারণে সমাজের মানুষের বাপ মস্তিষ্ক নষ্ট হচ্ছে। দর্শক শ্রোতা, জানা গেছে যখন এলাকাবাসী বিষয়টি জেনে যায় তাদের বাসুর এবং ছোট ভাইয়ের স্ত্রীর অবৈধ সম্পর্কের কথা, তখন তারা কি করে, দুজন বাড়ি থেকে পালিয়ে যায়। পালিয়ে গিয়ে ঢাকার টঙ্গীতে একটি বাসা ভাড়া নেন এবং সেখানে বিয়ে করে ছোট ভাইয়ের স্ত্রীকে নিয়ে তার বড় ভাই সংসার করছেন। এদিকে ওই বড় ভাইয়ের, পান্নু সর্দারের বড় ভাইয়ের স্ত্রী আছে এবং দুইটি সন্তান আছে, তাদেরকে নিয়েও সে ঢাকা থাকতো। কিন্তু তার স্ত্রীর সন্তানের অবর্তমানে সে তার আপন ছোট ভাইয়ের স্ত্রীর সাথে ওই সমস্ত কাজে লিপ্ত। চার পাঁচ বছর যাবত অবৈধ সম্পর্ক। জানাজানি হলে গত কিছুদিন আগে গত কিছুদিন আগে ওই বড় ভাই তার আপন ছোট ভাইয়ের স্ত্রীকে নিয়ে পালিয়ে যায় ঢাকার টঙ্গীতে একটি বাসা ভাড়া করে। এখন সেখানে তারা অবস্থান করছেন, তারা সংসার করছেন। এই বিষয়ে সেই ইটালি প্রবাসী পান্নু সর্দার টঙ্গী থানায় একটি মামলা দায়ের করেন। সে বলেন যে আমার আপন বড় ভাইয়ের একটাবার বুকও কাঁপল না যে আমার মতো একজন আপন ছোট ভাইয়ের স্ত্রীকে নিয়ে সে পালিয়ে গেল।
আর আমার স্ত্রী কতটা দুশ্চরিত্রা হলে সে তার আপন বাসুরের সাথে এই সমস্ত কাজে লিপ্ত হয়। আপন বাসুরের সাথে এই সমস্ত কাজে লিপ্ত হওয়া আর নিজের আপন ভাইয়ের সাথে এই সমস্ত কাজে লিপ্ত হওয়া, এটার মধ্যে কোনো ব্যবধান নেই। একজন নারী কতটা দুশ্চরিত্রা হলে এই সমস্ত কাজ করতে পারে। ওই ইটালি প্রবাসী পান্নু সর্দার বলেন যে আমি শুধুমাত্র স্ত্রী সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য কষ্টের প্রবাস জীবন বেছে নিই। আমি এই ইটালিতে নিজের জীবন বাজি রেখে অনেক কষ্টের বিনিময়ে আমি এই ইটালি প্রবাসে এসে পৌঁছেছি শুধুমাত্র স্ত্রী সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য। কিন্তু আমার স্ত্রী তার মুখে হাসি ফোটানোর বিনিময়ে সে আমাকে কাঁদিয়েছে, আমার সাথে ছলনা করেছে, প্রতারণা করেছে। আমি কাকে দোষ দেব? আমার নিজের আপন বড় ভাই, একই মায়ের গর্ভে দুইজন দুনিয়াতে এসেছি, সে আপন বড় ভাই আমার স্ত্রীর সাথে এমন কাজ করবে আমি এটা কখনো ভাবিনি। দর্শক শ্রোতা, এখন তারা ঢাকার টঙ্গীতে তারা সংসার করছে, স্বাচ্ছন্দ্য বোধ করছে। আমি মনে করি এই দুশ্চরিত্রা মানুষদেরকে, এই দুশ্চরিত্রা একজন নারী এবং একজন পুরুষ বড় ভাই নামক অমানুষ, এই দুইজন ব্যক্তিকে যেন আইনের আওতায় নিয়ে আসা হয়। আমরা সবাই ভিডিওটি শেয়ার করে এই দুইজন দুশ্চরিত্রা মানুষের মুখোশটা যেন খুলে দিতে পারি, যেন সমাজের কোথাও এরা মুখ না দেখাতে পারে, বাংলাদেশের একটা মানুষের যেন বাকি না থাকে এই ভিডিওটা দেখার জন্য। দর্শক শ্রোতা, ভিডিওটা এমনভাবে শেয়ার করবেন যেন বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ফেসবুক ইউজার এই দুইজন দুশ্চরিত্রা মানুষকে চিনে রাখতে পারে, যেন রাস্তায় দেখলে এদেরকে থুতু ছিটাতে পারে যে তোমাদের মতো দুশ্চরিত্রা মানুষ বাংলার জমিনে আর একজনও হতে পারে না। দর্শক শ্রোতা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং এই দুইজন ব্যক্তিকে নিয়ে আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে এই দুশ্চরিত্রা মানুষদের মুখোশটা উন্মোচন করে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।